আচ্ছা জাল তো দেখি বৃষ্টি আসার আগে জাল পেতে দেই, মাটি মাছ টাছ পড়ে কিনা।
হ্যাঁ জানি। হ্যাঁ হ্যাঁ
মাঠে খুব মাছ হয়েছে।
নমস্কার বন্ধুরা, আবার সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ কিন্তু বন্ধুরা সুন্দরবনে নেই, আজ গৌরদা আর পিয়ালির মাঝামাঝি পজিশনে আছি। আর এটা হচ্ছে আমার বড়দির বাড়ি। আর আজই এসেছি, সকাল সকাল চলে এসেছি। আর অঙ্কুশের বাবা তো প্রায় দু সপ্তাহ হলো এখানে আছে, কিন্তু কোনো রকম কোনো ভিডিও দিতে পারছে না, কারণ নিজে কাজের মধ্যে আছে আর এমন কাজ করছে যে ভিডিও বানানোর সময়ই নেই।
একদমই সময় নেই, সেই সকালবেলা ভোর পাঁচটার সময় বেরোতে হয় আর রাত্রিবেলা সেই এগারোটা বারোটা একটার দিকে ঘরে আসি।
না,
আর আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে আমি কলকাতাতে এসে কী কাজ করব। তো কলকাতাতে অ্যাকচুয়ালি আমি ড্রাইভিং জানি, অনেকদিন আগে থেকেই জানি, প্রায় আমি আট ন বছর ধরে ড্রাইভিং জানি। তো তারপরে কলকাতা ছিলাম আমি একটা সময়, তো কলকাতা থেকে বাড়ি চলে যাই বাবা মা অসুস্থের কারণে। তারপরে এখন মোটামুটি আবার আসলাম, আবার এসে সেই ড্রাইভিং লাইন, আর দেখি অন্য কিছু করা যায় কিনা সাথে সাথে।
এইটা ঠিক আছে,
হুম, চেষ্টা করতে হবে ভালো কিছু করার, না
আইসের মোটে দেখতে না।
আর আমরা ভেবেছিলাম ঘর ভাড়া নেব, তো সবে সবে আসলাম।
হলে
আর কাজ আমি খুঁজে পেয়েছি খুব বেশি দিন হয়নি, ওই খুব বড় জোর হলে ছ থেকে সাত দিন আমি কাজ করছি। আর পিয়ালি এই যে আমার বড়দির বাড়ি, এখান থেকে সেই কিন্তু আমার কলকাতায় আপ ডাউন করতে হয় প্রত্যেকদিন, প্রায় ষাট কিলোমিটার ডিস্ট্যান্স, এটা যাওয়া আসায় আর কি, আপ ডাউনে ষাট কিলোমিটার পড়ে। তারপরে গিয়ে আবার গাড়ি চালাতে হবে, মানে সারাদিনের যে জার্নি, মারাত্মক জার্নি। তো যাই হোক, অনেকদিন পর আপনাদের সামনে আসতে পেরেছি, এটাও খুব ভালো লাগছে। গাড়ি চালালে সবসময় রাস্তায় থাকলে ভিডিও বানানোটা মানে সত্যিই ইম্পসিবল, মানে ভিডিও বানানো সম্ভব না।
হ্যাঁ
তো যাই হোক, এখন থেকে আবার কন্টিনিউ আপনাদের সামনে এইভাবে নিয়মিত আমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব, দেখি কতটা কি করতে পারি। আর সবথেকে বড় ব্যাপার, বাড়ি ছেড়ে আসতে হলো তার একটাই কারণ যে আমরা অনেকটা চাপের মধ্যে ছিলাম বন্ধুরা, মানে এরকম একটা চাপের মধ্যে ছিলাম যে নিজে না কাজ করলে অসুস্থ বাবা, অসুস্থ মা, সবাইকে মেনটেন করাটা খুব বড় একটা সমস্যা হয়ে যাচ্ছিলো।
হ্যাঁ
তো সে কারণেই আমি চলে আসলাম। তো দেখি এখান থেকে কিছু করা যায় কিনা, এখান থেকে যেমন আমরা কাজ বাজও করবো, সাথে সাথে ভিডিওটাও বানাবো,
এই
হুম
এটাও আমরা ছাড়বো না। তো বাড়ি থাকলে কী হচ্ছে বন্ধুরা, এটা আপনাদের একটু শুনতে হবে, মানে শুনবেন প্লিজ, মানে বোর হবেন না, যে আমাদের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আপনাদের সামনে জাস্ট বলছি, শেয়ার করছি। যে আমাদের সমস্যা হচ্ছে বাড়িতে সব আছে, বাগানে সবজি আছে, পুকুরে বড় বড় মাছ আছে, জমিতে ধান হচ্ছে, কিন্তু জমিতে আবার বন্ধ হয়ে গেল, কাজ বাজও নেই সেরকম।
হুম হ্যাঁ,
এখন বাড়িতে শুধু খাওয়া আর এই ভিডিও করা, তো এরকম করলে তো আমাদের সংসার চলবে না, তাই না?
না বাবার ওষুধের টাকাই তো জোগাড় হবে না।
ছ হাজার টাকা মাসে বাবার ওষুধ লাগে বন্ধুরা, আর আমাদের তো একশো ডলারও পার মান্থ আসে না যে আমরা ওই দিয়ে মেনটেন করবো।
তার ভিতরে ঠাকুরদা আছে।
হ্যাঁ,
তো দেখি পাশাপাশি দেখি আমাদের পম্পরানি কী করছে, পাচ্ছে কি না। তো এখন আমরা যাবো, এই সকালবেলা আমরা গেছিলাম ঘটিয়ারি বাজারে, এই জালটা নিয়ে এসেছি।
জাল বেশি না,
এইটুকু
জালটা
বেশি বড় না,
জাল,
হ্যাঁ এরকম, এ এ চল্লিশ টাকা নিয়েছে দি, চল্লিশ টাকা জাল আর একটা নিতে হতো না বল?
হুম হ্যাঁ রে,
এত ছোট জাল,
অতটা ও ডিফারেন্সটা বুঝতে পারিনি, অতটাও বুঝতে পারিনি, এই কারণে জালটা একটু ছোট হয়ে
আমি বুঝতে পারিনি।
ও দিয়ে কি মাছ পড়বে?
গেছে।
একটু একটু মাছ তো।
ওই ছোট ছোট যা মাছ আছে তাই পড়বে।
ছোট ছোট ওই পুঁটি মাছ আর ওই কই মাছ আর ওই
হ্যাঁ,
আরে এখন নতুন, আরে এইটাই যদি মাছ পড়ে তাই তোমরা খেয়ে পারবে না।
আরে তাই পড়ুক না, ছোটো জাল না, এ ছপ্পর ছাপাই হয়ে যাবে।
এ লাটা মাছের বাচ্চা, কই মাছ, তারপরে ওই ওই কি মাছ ওই
সব এই জালটা সাদা হয়ে উঠুক না কি হয়। আরে
আমাদের বাড়িতে কত বড় জাল আছে, এই জালটা দেখে মনে হচ্ছে যেন আটকানি জাল, ছোট্ট জাল ডুবে আমি জাল দেখো।
আরে কেন বলো তো, এটা এটা আসলে যে কেনে সেখানে বুঝতে পারে না।
এই এই জালটা নিলাম কেন? ছোট হতো জামাইবাবু তো বাড়ি থাকে না, আমি বাড়ি থাকি না,
হ্যাঁ
অম্পা, এই যে ছোট্ট জাল না, এই জালের সঙ্গে আরেকটা জাল কিনলে লম্বা হতো অনেকটা।
এটা পাতবে।
এই জালটা পাতা হবে মাঠে, এখানে নাকি মাছ আছে ভালো, বড়দি বলছিল। আর জামাইবাবু মাছ ধরে, আর ছিপ দিয়েও মাছ ধরা হয় মাঝে মাঝে, দিদি বলছে। তা আমরা ভাবলাম মাছটা ধরি, আর মাছ পড়বে কিনা জানি না, কারণ অনেক দিন ধরে মানে সবাই মাছ মেরেছে, মানে সকালবেলা আরাম দেখেছি কি একজন মাছ মেরে নিয়ে যাচ্ছে।
বৃষ্টি পড়ছে,
জাল সাদা হয়ে গেছিল।
হ্যাঁ আমাদের হবে কিনা জানি না।
তো আজকে সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করি সকলের ভালো লাগবে।
এবার এখানে ঘাসগুলো ঠিক হয়েছে।
ঘাস কি ফাঁকা করে দেবো? তো বন্ধুরা অনেকদিন পর কিন্তু মাছ ধরতেও যাচ্ছি।
হ্যাঁ ঘাস ফাঁকা করে দাও,
দিদির বাড়িতে এসে দেখলাম চারিদিকে পুরো জলাশয়। এদিকে দেখুন একটা খাল আছে, এদিকে যখন মাঠ আছে, মাঠে জলও আছে,
খালে
ওদিকে দেখ,
আর এখানে কিন্তু ভরপুর মাছ আছে বন্ধুরা।
মাছও আছে, লাভ দিচ্ছে।
তো আমি দিদিকে দিকে বললাম, দিদি চল জাল কিনে নিয়ে আসি।
ওই দেখ, ওই একটা চাল কুমড়ো, ওই একটা চাল,
ওই চাল কুমড়ো আমি দেখতে পাই,
তো আজকে এমনিতে সানডে, সেরকম কাজ নেই আজকে, তো সেই জন্য সবাই মিলে ভাবলাম যে মাছ ধরবো আজকে, সবাই হইচই হবে। আর বিকালে যাবো একটু ঘুরতে, যে পম্পা এসছে একটু ঘুরু ঘুরু না করলে হয়।
এইটার মধ্যে দেখবো।
তো এখন যাই আগে জালটা পাতি, চলো।
অডি কড়া চাল কুমড়ো হয়ে তোমার কাছে?
এখন দুটো তিনটা আছে।
পম্পা ওই দেখো, ওই একটা,
হ্যাঁ ওই আমি
হ্যাঁ
আর এই যে এইখানে একটা, এই দেখো, দেখতে পাচ্ছ?
কেরাম অন্ধ তাই দেখ,
ই বাবা বড় বড় হয়ে গেছে তো,
হুম, এইখানে দেখতে পাচ্ছ?
ওই একটা,
দেখতে পেয়েছো? ওই দেখো, আর ওই দেখো ওই একটা।
ওই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ ওইটা একটা
এই জাল দে।
ছোটখাটো বাড়ি হলে কি হবে বড়দি কিন্তু বাগান বাড়ি ঠিক করেছে বলো।
দারুন দারুন দারুন।
ভালোই সবজি হয়ে যায়, পেয়ারা হয়েছে মানে পাগল হওয়া মনে।
আমার বড়দির আমার বড়দির যে বাগান বাড়ি আর বড়দির যে বাড়িটা আমার দারুণ ফেভারিট।
এবার না ঠিক করে হুম
এদি হুম, এখানটা ফাঁক করতে পারবো?
ওইদিকে লম্বা করে চলে যা।
একটু ঘাস পরিষ্কার করে দাও।
কোন দিকে?
যোগ আছে।
কতটা জল?
এই অনেকটা চলবো তাই না? এ দে দে,
আগে এক মাথা বেঁধে দে।
হ্যাঁ জোঁক লাগেনি তো?
এ আমাকে জমি সব রোয়া হয়ে গিয়ে বুঝলে।
না না
আমার বাড়ি জমি সব হয়ে গেছে।
হ্যাঁ যারা নিয়েছিল তারা সবাই রুয়ে ফেলেছে, পাতা
তা পাতা তো সব মরে গেছে, কোনাতে নেই পাতা?
এ পাতা আবার নতুন করে ফেলেছে সব।
আবার করে ফেলিস তো।
দেখি
আমাদের চাষ না হলেও কি হবে, আমাদের জমি কিন্তু বন্ধুরা রোয়া হয়ে গেছে।
এই বৃষ্টিটা ভালো।
মৎস্য মৎস্য কন্যার জন্য আজকে ভর করে পম্পা।
বাবা এক মাথা আগে বাঁধো, তারপরে
এ বৃষ্টি হলে ভালো। আমার মাথায় দেবো।
ঝিমে ধারাতে চাই মন হারা।
জালটা একটু বড় হলে বেটার হতো, তাই না?
হ্যাঁ ছোট্ট জাল।
তা এখন দেখি মৎস্য মা মৎস্য ঠাকুর কি করছে আমাদের।
মৎস্য দেবী, মৎস্য দেবী,
হ্যাঁ মৎস্য দেবী
আমাদের জালটা কিন্তু অনেক বড় বন্ধুরা,
সেই লেভেলের জাল।
তোমার তোমার কাজ আছে চল্লিশ টাকা।
সুন্দর জায়গায় এক অসুন্দর জাল দেখতে।
ছোট জল আমি বুঝবো নি এত ছোট হবে জল।
এ তার ফুড জিজ্ঞেস করতে হয় ক ফুট।
ওই যখন দোকানদার যখন দেখাচ্ছিল তোর আমি বললাম তো দিদি জাল কিন্তু ছোট হবে, তুই বললি এইটুকুন জায়গায় যাবো, তুই তো জাল এই রে করতেলি।
আমি একশো কথা
না তুমি জাল পাতো, জোরে বৃষ্টি আসছে।
ঠিকঠাক কর।
শোনাই কেমন লাগছে? এই যে তোমার কেমন লাগছে?
আরে জাল যে সময় পাততে গেলাম সেই সময় ঠিক করে বৃষ্টি হলো বন্ধুরা। আরে বৃষ্টিতে পুরো মৌসুম পুরো চেঞ্জ হয়ে গেছে, অসম হয়ে গেছে।
এই বৃষ্টি ভেজা ওয়েদারে বন্ধুরা আপনাদের কিন্তু আমাদের বড়দির বাড়িটা ঘুরে দেখাবো। এখান থেকে শুরু করছি। এখানে কিছু ওল গাছ লাগানো হয়েছে, সব কিন্তু আমার বাড়ি থেকে এনেছি। এই যে দেখেন এই গাছটা কিন্তু বেশ বড়। আর এই যে একটা কারি পাতা গাছ আছে, এটাও কিন্তু আমার দেওয়া গাছ। আর এখানে একটা ফুল গাছ আছে, দেখবে কত সুন্দর ফুল হয়েছে। দেখো আমার তো খুব পছন্দ হয়েছে, আমি এই ফুলের ডাল বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবো। হয় হবে, না হয় না হবে, আমি নিয়ে যাবোই।
দারুণ হবে, তবে দেখতে কিন্তু দারুণ লাগছে। দেখেছো?
লাগছে দেখেছো?
পেয়ারা খাবে নাকি?
খাবো।
এই একটা গাছ আছে, সামনে একটা গাছ আছে। এটা কি রে শসা?
হ্যাঁ
এটা পালোয়ান শসা নাকি?
দেখো শশার অবস্থা দেখো, ছোট্ট ছোট্ট হয়ে গেছে, একটা ডালি হয়েছে।
এ পালোয়ান শসা।
এখানে আখ গাছ আছে, এখানে জামরুল গাছ, আম গাছ, এখানে পেয়ারা গাছ, নারকেল গাছ। আর এখন ওই সাইডের দিকে যাওয়া যাক।
কচু গাছ তো অনেক বড় বড় হয়েছে।
কি লাগাওনি সেটা বলো। এই ভেন্ডি গাছ তো ভেন্ডি হয়ে যাচ্ছে ভালোই। এই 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 পেয়ারা গাছটা কি পেয়ারা গাছে পেয়ারা গাছ। বাপরে বাপ, দেখো আম গাছ, কাঁঠাল গাছ সে কত ছোট দেখেছিলাম, সব বড় বড় হয়ে গেছে।
এই পেয়ারা খেতে মিষ্টি,
হুম, আর দেখাতে পারছি না, এক্ষুনি জল পড়বে।
পেয়ারা
আর পেয়ারা পাকা বাবা,
এই দেখো বড় বড় হয়েছে, সব আমাদের বাড়ির গাছ বন্ধুরা।
ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন সব আমাদের বাড়ির গাছ। তাই না বাটি?
এত পেয়ারা হয়েছে খাওয়ার লোক নেই, লাস্টে পোকা হয়ে যাচ্ছে, ফেলে দিতে হচ্ছে।
হ্যাঁ পিসি, ম্যাক্সিমাম পেয়ারা সব পোকা।
সব পোকা দেখ ফেলে দিতে হচ্ছে।
বাবা এটাও পোকা, পোকা গো।
পোকা ভেঙে দেখো তো, তুই বুঝলি কি করে?
ওই যেগুলো নরম হয়ে গেছে সেইগুলো পোকা হয়ে
জানি না।
এই লাল লাল পেয়ারা তো এটা, এটা পোকা হয়েছে?
জানি জানি না, খাবো না।
এই এই পেয়ারাগুলো, এই গাছের পেয়ারা দু রকম হয়, সাদা হয় আবার লাল হয়।
হ্যাঁ এটা একদম কচি কচি দেখ। হ্যাঁ কচি এবার এবার নে কচি।
বাবা, না না কচি না, এটা সাদা পেয়ারা।
সাদা লাল দু রকম হয়, প্রথমবার দেখলাম।
এ বলছি কচুর ফুল হচ্ছে না? ও বাবা দারুণ পেয়ারা।
দেখো আমার পোকা হয়ে গেছে কচু গাছ। কি কত বড় পেয়ারা হয়েছে দেখো।
ওরে বাপ রে বাপ, দেখুন কত বড় বড় পেয়ারা বন্ধুরা। এম্পা, কলকাতায় এই পেয়ারার দাম কিন্তু অনেক, জানো তো?
হ্যাঁ ও বাটি
চল্লিশ টাকা কিলো, আশি টাকা কিলো, আশি টাকা কিলো, পাঁচশো চল্লিশ টাকা।
আশি টাকা। বাপ রে বাপ।
পেয়ারা বিক্রি হচ্ছে পাঁচ টাকা পিস, পেয়ারা বিক্রি হচ্ছে।
হ্যাঁ প্রায় পঁচিশ টাকা পাঁচটার দাম।
না না, একটা পিস পাঁচ টাকা।
এই যে পাঁচটার দাম পঁচিশ টাকা।
দেখো
আরে পুরো তো একদম টাটকা পেয়ারা, সেই পাকা।
ঘর দেখে খুঁজে পারবো।
এ শোনাই ধর, কুশি পারবে ধর।
আচ্ছা ব্যাগ আছে তো, ওই ব্যাগটা খোলো, আগে খোলো।
ওরে বাপ রে বাপ, দাঁড়াও।
দেখ দেখ বাড়ি কত বড় বড় পেয়ারা দেখ।
হুম, কই তোমার খুশি? ওরে বাপ রে বাপ, আম্পা ছেড়ে আসবে না তো? ছেড়ে আসবে না তো?
না না ছিঁড়া ছিঁড়া পাক দিচ্ছি, হাতে পাচ্ছে না তো কি করবো?
ওরে বাপরে,
এই এটা পেয়ারা
দেখো কচি একদম, আরো একটা আছে।
পুরো সাইজের তো। না বে নাও দেখি পম্পা, দুটোই কিন্তু সাইজের অনেক বড়।
আরো জালি অনেক হয়েছে, একদম কচি কচি দেখো। হ্যাঁ হয়েছে।
ওরে বাপ রে বাপ, এটা বড় তো।
ওইখানে এরকম বড় বড় পেয়ারা দেখ, ওই গাছের উপরে।
আমাদের বাড়িতে যেমন ঘরের পিছনে গাছ গাছালি আছে, এদের বাড়িতেও আছে। দেখো সুন্দর করে গাছ লাগিয়েছে, আম গাছ আছে, জাম গাছ আছে, ফুল গাছ, ওল গাছ, সব রকমের গাছ আর কি লাগিয়ে রেখেছে।
হুম,
মানে জায়গায় একটুকু ফাঁকা দেয়নি, সব জায়গায় কিছু না কিছু রোপণ করে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
বাগানে ছিলাম, বড়দি বলছে বৃষ্টি হচ্ছে, চলো একটু তাল তলা থেকে ঘুরে আসি। এখন একটা তাল পড়েছে, অঙ্কুশ আগে আগে ছুটছে, অঙ্কুশের পিছিয়ে পিছন পিছন ছুটছে। তাল এখন নেওয়া হবে, দেখি নিতে পারে কিনা।
তালের বড়া খেতে দারুণ দাও।
এবার দি তোর কি তাল?
ও যাচ্ছে তাল কুড়াতি।
আর দেখুন জায়গাটা কত মনোরম, মানে এত সুন্দর লাগছে। আর বৃষ্টি হয়ে যাওয়া দিনটা যেন দারুণভাবে আমরা উপভোগ করছি। দারুণ লাগছে না পরিবেশটা?
বিরাট বিরাট দারুণ দারুণ।
দারুণ আমাদের গ্রাম যেমন।
সামনাসামনি এই পরিবেশটা কিন্তু সত্যি উপভোগ করার মতো একটা পরিবেশ।
সারাদিন তো কাজে থাকি লোকের কাছে, লোকের বাড়িতে, এবং আজকে যে আমাদের এই বৌমা সেটা হচ্ছে আমার ভাইপোর বউ, ঠিক আছে?
হ্যাঁ
এই বৌমাকে এসে আজকে যে দারুণ আনন্দ উপভোগ করছি।
আর আমি তো সারা সপ্তাহ কাজে থাকি, সেই সকালবেলা যাই আর সেই রাত্রি বারোটা একটার সময় আসি।
হ্যাঁ, আর ছেলেও কাজে থাকে। হ্যাঁ, কাজের মধ্যে এরকম,
আজকে দিনটা সত্যি একটা দারুণ একটা আনন্দের দিন, সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হবে, হাসি আনন্দ হচ্ছে।
হ্যাঁ আনন্দ।
রান্না বান্না হয়ে গেছে, মানে আমার আসার আগে হয়ে গেছে। এখন খাওয়া দাওয়ার অপেক্ষা, দেখি কি রান্না করেছে বড়দি আমার জন্য।
চলো দেখি তাল পেয়েছে কিনা দেখি।
চলো হাঁটো,
এই দেখুন এই দিকটায় কিন্তু দারুণ ধান চাষ হয়েছে। আর দেখুন বাড়িগুলো কত ফাঁকা ফাঁকা, মাঠের মাঝখানে একটা করে বাড়ি। আর বৃষ্টি হলে না পুরো জায়গাগুলো সব ডুবে যায়, জল উঠে যায়।
এর মধ্যে মাছ আছে। গিয়েছিলাম বন্ধুরা তালতলায়, কিন্তু তাল তো পেলাম না। এখন বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। দেখি বাড়ি কি ব্যবস্থা করেছে।
এই যে পম্পরানি, তুমি আসবে বলে দেখো কি কি নিয়ে এসেছি। চিংড়ি মাছ, চিকেন, বাইরে থেকে গিয়ে সকাল সকাল গিয়ে নিয়ে আসলাম।
দারুণ রান্না হয়েছে। কিসের মাংস?
প্যারিস, প্যারিস তো দি, প্যারিস মাংস খেতে কিন্তু বেশ ভালো লাগে।
ভালো লাগে, শক্ত শক্ত করে খেতে ভালো লাগে।
হুম, ক্যালভার্ট,
ওর আর একটা নাম আছে ক্যালভ্যাট। প্যারিসের আর একটা মুরগির নাম, ওই মুরগিটার নাম আর ক্যালভ্যাট।
একই প্রজাতির মুরগি ক্যালভার্ট, না ওইটাকেই বলে ক্যালভার্ট?
একটা মুরগির দুটো দুটো নাম, প্যারিস ও ক্যালভ্যাট।
একটাই মুরগি।
হুম, একটাই মুরগি।
নাও
ওফ, এদিকে আলু, পুঁই শাক আর চিংড়ি মাছ কিন্তু জমে গেছে বন্ধুরা। আর এদিকে এই যে ক্যালভার্ট,
আর দিতে হবে না।
আরে আমার শুধু আলুর একটু ঝোল দিবি, পুঁই শাক বেশি দিবি না।
একটু চিংড়ি মাছ দেখে দাও।
আজকে ভাই বউ আসছে বলে তো ভালো তোড়জোড় করলি তো। সকাল সকাল আমাকে ঘুম থেকে ডেকে তুলেছে। কালকে আমি ডিউটি থেকে এসেছি তিনটের সময়,
তা চলবে না, ওরা অত দূর থেকে আসতেছে, কষ্ট করে আসতেছে ছেলেটা নিয়ে।
হ্যাঁ
আর আজকে একটু ছুটি দিন আছে, সবার ছুটি, পিসির ছুটি, দিদির ছুটি, সবার আজ ছুটি।
বলে বাবালি ঝোল দে দিদি একটু। দিদি মাংস তো এক ঘর হয়েছে, ওফ দারুণ হয়েছে না মাংসটা?
দেখে তো ভালো লাগছে, এখন খেয়ে দেখি কেমন হয়েছে।
দিয়ে একটু ঝোল দে, ঝোল। ও আর কিছু দিস না। মাংস তরকারিটা বন্ধুরা জমে গেছে পুরো। আর বড়দি কিন্তু দারুণ রান্না করে। ভালো হয়েছে তরকারিটা।
হুম, না তাড়াতাড়ি খেয়ে নাও, পিসি আর কোথাও যাবে বলছেন নিয়ে আমাকে। খাওয়া দাওয়া সেরে বন্ধুরা বেরিয়ে পড়লাম, এখন একটু ঘুরতে যাব। পিসির একটা দরকার আছে কালিকাপুর, আর পিসি বলছে চলো ঘুরে আসি। ভাবলাম যে অনেকদিন পর যখন এসছি তো একটু ঘুরেই আসি। এখন
অ্যাকচুয়ালি কালিকাপুরে কিছু দেখার নেই সেরকম, তো আমরা বেরোচ্ছি সবাই, ওই জন্য ভাবলাম যে পম্পাকেও সঙ্গে করে নিয়ে যাই, কারণ গ্রামে থেকে থেকে মানে গ্রামটা আমরা ভালো বুঝেছি, বাট শহরটা আমরা বুঝিনি।
হ্যাঁ
তো এখন শহরের রাজপথে এখন আমরা বেরিয়েছি, দেখা যায় পম্পাকে আমরা কি দেখাতে পারি। আর এই যে আমাদের রাজামশাই আজকে পুরো ধোয়াধুয়ি হয়েছে, পুরো চকচক চকচক করছে না বলো?
হ্যাঁ
চলো দেখি।
চলো।
তো দেখো পড়ন্ত বিকালটা কি সুন্দর লাগছে দেখো।
জল থই থই করছে, কি সুন্দর দেখাচ্ছে।
আমাদের পুরো আমাদের সুন্দরবনের যে একদম প্রত্যন্ত গ্রাম, সেই গ্রামের মতো কিছুটা ভাব আছে, কিন্তু এটা হচ্ছে শহর গ্রাম, মানে না গ্রাম একেবারে আজপাড়া গা, না একেবারে শহর।
হ্যাঁ, আর এই সাইডে তাল গাছের সারি, এক সারি তাল গাছ।
হুম, দারুণ অনবদ্য লাগছে দেখতে।
এই জায়গাটার নাম তালতলা না?
হুম, তালতলা। আমাদের দিদির বাড়ির যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা হচ্ছে পিয়ালি স্টেশন থেকে, ওখান থেকে পিয়ালি বটতলা, বটতলা থেকে তালতলা, মানে বটতলা থেকে ডান দিকে ঢুকতে হয় স্টেশনের দিক থেকে আসতে গিয়ে। তো আমরা বেরিয়ে পড়লাম, আর এখন যাওয়ার পালা। এখানকার সব রাস্তা আমার মুখস্থ, ঠিক আছে?
এখান থেকে প্রতিদিন ডিউটিতে যাও?
এখান থেকে যাই না, আমি যাই অন্য রাস্তা দিয়ে, বাট এইসব জায়গাতে ঘোরা আমার পুরো মুখস্থ। তো গ্রামের মেয়ে শহরে, কালিকাপুর অ্যাকচুয়ালি শহর না, শহর হচ্ছে তোমার শুরু নরেন্দ্রপুর থেকে শুরু, ঠিক আছে?
হ্যাঁ।
তো বন্ধুরা আমরা চ্যাটার্জি পাড়া থেকে চলে এসেছি, আরে চ্যাটার্জি পাড়া থেকে আর অল্প কিছুক্ষণ লাগবে, তো একেবারে আমাদের গন্তব্যে গিয়ে দেখা হচ্ছে। পিসি অবশেষে বান্ধবীকে খুঁজে পেয়েছে, আর পিসি বান্ধবী বান্ধবী করে মাথা খারাপ করে দিচ্ছিল, আর এই পিসি সেই বান্ধবী।
আমি কাজে গেছিলাম। কি বলছি জানো, সকালে সাড়ে বারোটা। হ্যাঁ
তো পিসি দেখা করে কেমন লাগলো? ক বছর পর দেখা হয়েছে?
খুব ভালো লেগেছে। এক সময় এই আমার মানে যত বিপদে যত কিছু যে আমার পাশে ছিল, মানে এর কথা কোনোদিনই ভুলবো না।
আর শিব মন্দির আসবে না, আমি ঘরের ধারে।
আর এর সঙ্গে আজকে দীর্ঘ দশ বছরের মধ্যে দেখা হলো পরে, তা আমার এত ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না।
আমি রাস্তায় বললাম না, আমি ছোট ছিল আর বড় একটা কিনে এনেছি।
দীর্ঘ দশ বছর পরে পিসির সঙ্গে কিন্তু দেখা হয়েছে, আর দেখুন দুজন কি মাখামাখির মধ্যে আছে।
হ্যাঁ, মাখামাখি মানে বিরাট মাখামাখি, সত্যি ওর সঙ্গে আমার বিরাট একটা
এ এখন
তো আমাদের
সম্পর্ক।
থাকো কোথায়?
আমাদের দরকার বলতে বন্ধুরা, পিসিকে মূলত পিসির বান্ধবীর সঙ্গে দেখা করে করতে নিয়ে আসাটাই আমাদের মোস্ট ইম্পর্টেন্ট দরকার ছিল। তো
হ্যাঁ
আমাদের আজকে ভাগ্যটা ভালো জানো, কেন পিসিটা নিয়ে তো কতদিনের বান্ধবীর সঙ্গে একটু দেখা হয়ে গেল, এর মতন
সেটা আমাদের, হ্যাঁ কেন, হ্যাঁ
তুমি কি খুমতি যাও, তুমিও কি খুমতি যাও, সবাই আমরা এই
ভাগ্য আর আছে?
মানে একটা শুভক্ষণ, শুভ মুহূর্ত তৈরি হচ্ছে অনেকদিন পর।
যে মানে সন্ধ্যা দিয়ে একটু মুখটা দেখাও, এও একটা আমাদের মানে নিজের দিদির মতো, সব আমরা এক জায়গায় আগে থাকতাম, ভীষণ আমাদের সঙ্গে ভালোবাসা একটা পরিবেশ, আমাদের দারুণ একটা জমজমাট ছিল
বাবা
হুম।
তখন। তা অনেকদিন পরে দেখা হয়ে ভীষণ আমি খুশি।
তা আবার জায়গা কেন আবার সবাই কোথায়?
হ্যাঁ এখানে তো আমার জায়গা আছে এখন, আমি কি জায়গা বিক্রি করে দিয়েছি নাকি? আমার জায়গা জায়গায় আছে।
এখানে ঘর বাঁধবা তো, এখানে চলে আসবা তো,
দেখি এখন কি করি, এখন সেই উপরওয়ালা জানে।
তো যাই হোক বন্ধুরা, এখান থেকে আমরা আস্তে আস্তে এবার বাড়ির দিকে রওনা দেবো।
বিকাল বিকাল তো বন্ধুরা বেরিয়ে পড়লাম ঘুরতে, ঘোরাও হলো ভালো। আর এই জায়গাটা এমন যে গ্রামের গ্রাম আর শহরের শহর। আর এখন কিন্তু বন্ধুরা জাল তুলবো, দুপুর দুপুর জাল পেতেছিলাম, সেই জাল এখন জামাইবাবু তুলবে। এখন দেখি মাছ পড়েছে কিনা।
ওই আমার কিছু পড়িনি, থাক তাহলে পেতে দাও।
একটাও মাছ পড়েনি। কত আশা করে দুপুর দুপুর জাল পাতলাম, বৃষ্টি হলো, ভাবলাম মাছ পড়বে। ওই মাঝখানে দিয়ে পাততে হবে, ঠিক আছে তুমি কালকে জাল পাতবে মাঝখানের দিকে বা কানায় কোথায়।
ওই ওই রকম জাল আর এক দুটো কিনতে হবে।
হ্যাঁ এইটুকু জাল। তো বন্ধুরা এখন এখানে আপাতত অঙ্কুশের বাবা থাকছে, আর আমি হয়তো কদিন থাকবো, তারপরে বাড়ি চলে যাবো, কারণ অঙ্কুশের পড়াশোনা আছে। আর মানে এখানে থাকবে না বেশি দিন, কারণ আমরা মানে চিন্তা ভাবনা করছি যে গড়িয়ার দিকে একটা জায়গা নেব যেখানে থাকবো, ভাড়া মানে ভাড়া জায়গা নেবো আর কি। আর অঙ্কুশের বাবা ড্রাইভারি করে, যে কাজটা এখান থেকে করা খুবই কষ্টের, এখান থেকে গাড়ি চালিয়ে অতটা পথ যাবে, তারপরে গিয়ে মানে নিজের কাজ মানে হুম
ষাট পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা, সেটাকে আমরা আপ ডাউন করতে হবে। তো এখন এখানে আপাতত আছি দিদির এখানে, কারণ কাজবাজ করে কিছু টাকা পয়সা জমিয়ে নিয়ে তারপরে একটু আপের দিকে গিয়ে একটু ঘর ভাড়া নিতে হবে, আর সেখান থেকে কাজের সুবিধা হবে।
হুম না হলে হবে না।
তো খুব স্বাদ ছিল মনে, আশা ছিল প্রাণে যে সুন্দরবনেই থাকবো। সুন্দরবনকে আমার খুব খুব ভালো লাগে, সুন্দরবনকে খুব মিস করছি, মানে আমার নিজের বাড়ি যেখানে। তো সেই জায়গাটা অ্যাকচুয়ালি সত্যি একটা অনুভূতির জায়গা, সুন্দর স্বপ্নের জায়গা আমার জন্য, মানে আমি খুব মিস করছি। তারপরেও এখানে আসতে হলো যে আমাদের যে অবস্থা, এই অবস্থা চেঞ্জ হতে পারে শুধুমাত্র টাকা ইনকাম করলে।
হুম
তো তার জন্য সেই লক্ষ্যে বেরিয়েছি, জানি না কতটা কি পারবো। আর সব সময় সব কিছু আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, কারণ ইচ্ছা আছে কিন্তু সময় নেই যে ভিডিও বানাবো না কাজ করবো।
হুম একটু
আর জানেন তো যে কলকাতা শহরে কীরকম জ্যাম থাকে, রাস্তাঘাটে গাড়ি চালানো, ফোর হুইলার চালানো, মানে খুব কনসেন্ট্রেট রাখতে হয়, ফোকাস রাখতে হয় সামনের দিকে, চারি শুধু সামনের দিকে না চারিপাশটায় খুব ফোকাস রাখতে হয়।
হ্যাঁ।
তো সব মিলিয়ে খুব একটা চাপের মধ্যে আছি, জানি না কতদূর কন্টিনিউ করতে পারবো। তবে আপনারা যেরকমভাবে আমাদের পাশে ছিলেন, আগামীতেও একইভাবে থাকবেন, আশীর্বাদ করবেন যেন আমরা দীর্ঘ পথ অতিক্রম করতে পারি।
তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।